হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিপিএল এর সিলেট পর্ব শুরু হচ্ছে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ম্যাচ দিয়ে। সিলেট এখন পর্যন্ত তারা একটি ম্যাচই খেলেছে, সো বলাই যায় বিপিএলটা তাদের জন্য এখনও পুরোপুরি শুরু হয়নি। সো তাদের পর্বটা শুরু হচ্ছে আলটিমেটলি সিলেট থেকেই। অন্যদিকে রংপুর এখন পর্যন্ত তিন ম্যাচ খেলেছে এবং তিন ম্যাচে তারা জয়লাভ করেছে। সো এই দিক থেকে রংপুরের কম্বিনেশনটা অনেকটা রেডি, তারা যেহেতু তিনটা ম্যাচে জয়লাভ করেছে তারা একটু এগিয়েও থাকবে। অন্যদিকে সিলেটের কথায় যদি আসি, সিলেট তাদের একটা ম্যাচই খেলেছে রংপুরের সাথে এবং সেই ম্যাচটাতে তারা হেরেছে এবং সেই ম্যাচটাতে তারা আলটিমেটলি তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে হেরেছে। সো এই দিক থেকে সিলেট একটু পিছিয়ে থাকবে, বাট তাদের পুরনো ম্যাচে যে সব প্রবলেমগুলো হয়েছে, যে ভুলগুলো করেছে, সেখান থেকে তারা কিছুটা শিক্ষা তো নিতেই পারবে। সো এই জায়গা থেকে সিলেট এবং রংপুরের ম্যাচটা স্বভাবতই বলা যায় যে এই ম্যাচটা জমবে। রংপুরের জন্য যে প্রবলেমটা হতে পারে, যেহেতু নতুন কন্ডিশন এবং সিলেটের রান একটু বেশি হয়, সেটাও তাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। আমি যদি এখন একদম ওয়ান বাই ওয়ান করে আসি, শুরুতে সিলেটের প্লেয়িং ইলেভেনে চলে আসি। সিলেটের প্লেয়িং ইলেভেনে আসলে সবথেকে বড় সমস্যা কি, তারা এখন পর্যন্ত কম্বিনেশনটা রেডি করতে পারেনি। তারা অলরেডি যদি আমি তাদের দেশি প্লেয়ারদের দিকে দেখে দেখতে যাই, সেই জায়গায় দেখা যাবে হচ্ছে তাদের আলামিন ভালো বল করেছে, যদিও সে প্রথম ওভারে অনেক রান দিয়েছে। আবার হচ্ছে তাদের যদি আমি পেস ইউনিটটা দেখি, পেস ইউনিটে দেখা যাচ্ছে আপনার রিচ টপলি বল করতেছে, সো রিচ টপলি খেলবেই। তানজিম সাকিব খেলতেছে, তার সাথে যদি আমি আরেকটা পেসার চিন্তা করি আরিফুল, সো তিনটা পেসার আমার থাকছে। সো আমি যদি আলামিনকে খেলাই আমার চারটা পেসার হচ্ছে। অন্যদিকে আমি যদি স্পিনারে আসি, নিহাদুজ্জামান আছে, সে বল করছে। এই ম্যাচে যদি রাকিম কর্নওয়াল খেলে তাহলে রাকিম কর্নওয়ালও বল করবে। আমার কিন্তু অলরেডি বলার ছয়জন হয়ে গেছে। সো এখান থেকে আমার মনে হয় আসলে জিনিসটাকে যদি এভাবে আমরা চিন্তা না করি বা টিম ম্যানেজমেন্ট যদি এভাবে চিন্তা করে যে আমার যেহেতু তিনজন পেসার আছে, আমি সেখানে আরেকজন স্পিনার অ্যাড করতে পারি, কারণ একটা টি টোয়েন্টিতে আসলে দুইজন স্পিনার বল করবে এটা স্বাভাবিক। সো এই জায়গা থেকে যদি তিনটা পেসার থাকে, তিনটা পেসারকে খেলিয়ে আমি যদি আমার আলামিনকে বসিয়ে আমি সেই জায়গাটাতে যদি নাহিদুলকে অ্যাড করি, তখন আমার আসলে ব্যাটিং একজন বাড়বে, মানে আমার ব্যাটিংয়ের ডেপথ অনেক বাড়বে। সো এখান থেকে সিলেট ম্যানেজমেন্টের আসলে এটা চিন্তা করতে হবে তাদের আসলে কোথায় প্রবলেম। তাদের প্রথম ম্যাচটা দেখে মনে হচ্ছে তারা আলটিমেটলি ব্যাটিংয়েই যতটুকু প্রবলেম ফেস করার সেটাই করছে। সো এই জায়গা থেকে আমি যদি পার্সোনালি আমার মতামত দিই, আমি অবভিয়াসলি চাইবো যে আমার আসলে ব্যাটিংটা কতটুকু বাড়ানো যায় সেদিকে। এখন সিলেটের স্কোয়াডে যদি আপনি দেখতে যান, সেখানে আসলে আলটিমেটলি দেশি প্লেয়ারদের মধ্যে নিহাদুজ্জামান, নাহিদুল এরাই আছে, রুয়েল মিয়াও আছে। সো আমি সেই জায়গা থেকে অবভিয়াসলি নিহাদুজ্জামান তো অলরেডি খেলছে, সাথে আমি নাহিদুলকেও খেলাবো, কারণ নাহিদুলের আলটিমেটলি সে যে টাইপের অলরাউন্ডার সেটা মোটামুটি আমার মনে হয় আলামিন থেকে বা আলামিন পর্যায়েরই সাপোর্ট দিবে। সো এই জায়গা থেকে আমি খুব একটা তফাৎ দেখছি না। অন্যদিকে আপনার যদি আমি তাদের বিদেশিতে আসি, বিদেশিতে দেখেন তারা স্টার্লিংকে খেলাচ্ছে, জর্জ মানসিকে খেলাচ্ছে, রিচ টপলিকে খেলাচ্ছে, সামিউল্লাহ শানওয়ারকে খেলাচ্ছে। এখন আমার এখানে যদি আমি যেহেতু রাকিম কর্নওয়ালকে আমি খেলাবো, সো এই জায়গা থেকে আমার মনে হয় আমি চাইবো যে সামিউল্লাহ শানওয়ারিকে ড্রপ দিয়ে তারা রাকিম কর্নওয়ালকে খেলাক, এবং পল স্টার্লিংকে আসলে আপনি চার নাম্বারে নামালে সে খুব একটা ভালো করবে না, তাকে আমি ওপেনিংয়েই পাঠাতে চাচ্ছি। রেদার দেন আপনার যদি বেশি সমস্যা হয়ে যায় রনি তালুকদারের সাথে আপনি কাকে পাঠাবেন সেই চিন্তা থেকে রনি তালুকদারের সাথে যদি আপনি জর্জ মানসিকে খেলান এবং পল স্টার্লিংকেও যদি খেলান, ফার্স্ট ডাউনে খেলান, সেটাও আপনি করতে পারেন। তখন আলটিমেটলি জাকির হাসান চার নম্বরে চলে আসতেছে। আবার এটাও করা যায়, যেহেতু তাদের অ্যারন জোন্স আছে, সো জোন্সকেও আপনি চাইলে খেলাতে পারেন। জোন্সকে আপনি সিলেটের মাটিতেও সে ভালো করবে। আমার কাছে মনে হয় সিলেটের মাঠে জোন্স থেকে জর্জ মানসি বা পল স্টার্লিং বেশি ভালো করার কথা, বা জোন্সকে আপনি খুব পিছিয়ে রাখতে পারবেন না। তার যে ধরনের ক্যালিভার, সে আবার পুরো বিশ ওভার খেলার মতো ক্যালিভার, যেটা আপনার জর্জ মানসি অথবা পল স্টার্লিং থেকে সবসময় পাবেন না। তারা ম্যাক্সিমাম হচ্ছে পাওয়ার প্লে প্লেয়ার অথবা প্রথম দশ ওভারের প্লেয়ার। সো এই জায়গা থেকে অ্যারন জোন্সকে আপনারা খেলাতে পারেন। আবার তাদের কিন্তু দেখেন রাকিম কর্নওয়ালের কিন্তু ভালো একজন ব্যাটসম্যান, সেও বিশ ওভার পুরো খেলার মতো ব্যাটসম্যান। সো তাদের আসলে ব্যাটিং ক্যালিবারটা প্রচুর, বাট তারা এক্সিকিউশনটা ঠিকঠাক করতে পারতেছে না। অন্যদিকে আমি যদি রংপুরের বেলায় আসি, রংপুরের দেখেন এখন পর্যন্ত সব কিছুই সেটেল ডাউন হয়ে আছে, তাদের কম্বিনেশনও রেডি। তারা আলটিমেটলি সৌম্য যদি ব্যাক করে ইঞ্জুরি থেকে, তাহলে সৌম্য এসে কোথায় খেলবে সেটা নিয়েও একটা কথা চলে আসতেছে। বাট আলটিমেটলি সৌম্য ওপেনিংয়েই খেলবে, হয়তো বা আজিজুল হাকিম তামিম এই ম্যাচটাও খেলতে পারে। এই ম্যাচটা তো আজিজুল হাকিম তামিমকে রাখতে পারে, বাট তৌফিক তুষারকে আমার মনে হয় এটা একটা ম্যাচেই শুধু দেখা হয়েছে, নেক্সট ম্যাচে নাও দেখতে পারে। সাইফুদ্দিনকে হয়তো বা খেলাতে পারে। সাইফুদ্দিনকে মোস্ট প্রবাবলি ড্রপ দিয়েছে, তার ইঞ্জুরি ম্যানেজমেন্টের কথা চিন্তা করে ড্রপ দেওয়া হয়েছে। বাট তারা আলটিমেটলি যদি সিলেটে, যেহেতু সিলেটের সাথেই খেলা, সিলেট পর্বে, অ্যান্ড তারা হয়তোবা চাইবে হচ্ছে সাইফুদ্দিনকে আবার ব্যাক করাতে, সেই জায়গায় তৌফিক খান তুষার ড্রপ যেতে পারে অ্যান্ড আজিজুল হাকিম তামিমকে হয়তোবা কন্টিনিউ করতে পারে। রংপুর খুব একটা তাদের চেঞ্জ আনবে না, তাদের প্রথম তিনটা ম্যাচ থেকে তারা যেভাবে কম্বিনেশনটা রেডি করেছে সেটাতেই তারা থাকতে চাইবে। অ্যান্ড আমার মনে হয় এই ম্যাচটা আমি দুই দলকে সমান ধরবো, যদিও রংপুর যথেষ্ট এগিয়ে আছে তিনটা ম্যাচ জিতে, বাট এখানে আপনি খুব একটা পিছাতে পারবেন না সিলেটকে। তার অন্যতম কারণ হচ্ছে সিলেটের মাটিতে খেলা, ব্যাটিং উইকেটে খেলা হবে। সো সে জায়গা থেকে আপনার যেহেতু সিলেটের ব্যাটিং পাওয়ারটা অনেক বেশি, কারণ দেখেন ওদের আপনি যদি ব্যাটিং ব্যাটসম্যান কাউন্ট করেন, বিদেশি চারজনের মধ্যে তিনজনই ব্যাটসম্যান, হার্ড হিটার ব্যাটসম্যান, সাথে জাকের আলী অনিক আছে, জাকির হাসান আছে, রনি তালুকদার আছে, প্রত্যেকেই হার্ড হিটার। আরিফুলও কিন্তু হার্ড হিটার, বাংলাদেশের আরিফুলও কিন্তু ন্যাশনাল টিমে খেলেছে, হার্ড হিটার হিসেবে খেলেছে।
সে ভালো হিট করতে পারে। সো সেই জায়গা থেকে কিন্তু এটা আলটিমেটলি তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সো এই কারণে আপনি এখানে কোনো দলকে পিছিয়ে রাখতে পারবেন না। আমার কাছে মনে হয় খেলাটা খুব জম্পেশ একটা দেখার মতো ম্যাচ হবে, যেহেতু সিলেটে খেলা হচ্ছে। অ্যান্ড আমি যদি প্রেডিকশন করি, প্রেডিকশানে অবভিয়াসলি রংপুর এগিয়ে থাকবে, বাট আমার কাছে সামহাও মনে হচ্ছে সিলেট যদি একবার তাদের কম্বিনেশনটা পেয়ে যায় বা তারা যদি সে রাডারে চলে আসে, ফ্লোটাতে পেয়ে যায়, তখন দেখা যাবে হয়তোবা তারা ম্যাচটা জিতে নিতেও পারে। দেখা যাক মাঠের খেলায় আসলে কারা এক্সিকিউশনটা ভালোভাবে করতে পারে। আপনার মতে কারা এই ম্যাচে ম্যাচটা জিততে পারে বা প্রেডিকশন কী হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে জানাবেন প্লেইং ইলেভেন কী হতে পারে সেটাও। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে এবং আপনাদের সবার শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।